আজকে আমরা কথা বলবো সুসাইড অতঃপর হত্যা নিয়ে। আমরা দেখছি চলতি বিশ্বে অনেক মানুষ আত্মহননের পথ বেছে নিচ্ছে। কোরআন হাদিস কি বলে আমরা একটু দেখব। কোরআনে বলা হচ্ছে, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। সূরাতুন নিসা ভার্স নাম্বার 29। আল্লাহ তাআলা বলছেন, বান্দারা তোমরা নিজেরা নিজের জানকে তোমরা হনন করো না, মানে আত্মহত্যার পথ বেছে নিও না। কিতাবের মধ্যে এসছে যে মানুষ পাহাড়ের চূড়া থেকে লাফ দিয়ে সুইসাইড করছে, জাহান্নামে তাকে আগুনের সর্বনিম্ন স্তরে দেওয়া হবে। আবার যে ব্যক্তি বিষ পান করে সুইসাইড করেছে, জাহান্নামের মধ্যে তাকে বিষ দেওয়া হবে, সে বারংবার ওইটা পান করতেই থাকবে। যে ব্যক্তি লৌহ দ্বারা সুইসাইড নিশ্চিত করেছে, জাহান্নামের মধ্যে সে লৌহ কর্তৃক ওরকম সুইসাইড করতেই থাকবে। এই সাধারণ ব্যাখ্যা থেকে আমরা বুঝতে পারছি, যার অবস্থা যেরকম হবে সুইসাইড কালে, কেয়ামতের পর জাহান্নামে ওই অবস্থায় সে থাকবে। ধরুন কেউ গলাতে ফাঁস দিয়ে ফ্যানের সঙ্গে লটকাইছিল, জাহান্নামে ওই অবস্থায় অনন্তকাল থাকবে। আবার ধরুন কেউ ওয়ান কাইন্ড অফ পয়জন খেয়েছে, বিষ খেয়ে হত্যা হয়েছে বা হত্যা করেছে, ওই অবস্থায় জাহান্নামে বারংবার এটা থাকবে। কেউ ধরেন অনেক বড় একটা ব্রিজ, ওখান থেকে লাফ দিয়েছে নদীতে, এটা একটা থ্রো বা সিস্টেম বা মিডিয়া হইল যে ব্রিজ থেকে নিচে লাফ দিয়েছে, কেয়ামতের দিন জাহান্নামে ওই অবস্থায় বারবার লাফ দেওয়ার সিস্টেম আল্লাহ তাআলা করে দিবে। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর তাইলে এই যে আমাদের সামান্য পরিমাণ ইমান থাকলো, যার্রা পরিমাণ ইমান থাকলো, এটার কি আমরা কোনো প্রফিট পাবো না? হ্যাঁ, অবশ্যই পাবো। সে বিষয় হইল যে যদি যারা পরিমাণ ইমান থাকে, ওই ইমানের জন্য আল্লাহ তাআলা চাইলে তাকে মাফ করে দিতে পারেন।